আমরা প্রায়শই আন্তর্জাতিক সম্পর্ক ও ভূরাজনীতির আলোচনায় একটি শব্দ শুনে থাকি, বাফার স্টেট। কিন্তু এটি আসলে কি? কেন কিছু দেশকে বাফার স্টেট বলা হয় এবং তাদের ভূমিকাই বা কী? আজ আমরা এই ভিডিওতে চেষ্টা করব সেই বিষয়টি নিয়ে আরও সহজ ভাষায় জানার জন্য। বাফার স্টেট বলতে আমরা বুঝি এমন একটি দেশ যা দুইটি শক্তিশালী দেশের মধ্যে অবস্থিত। এই দেশটি একটি নিরপেক্ষ অঞ্চল হিসেবে কাজ করে, যাতে ওই দুইটি শক্তিশালী দেশের মধ্যে কখনোই সরাসরি কোনো যুদ্ধ বা সংঘর্ষ না বাধে। সহজভাবে বললে এটি এক ধরনের সেফ জোন, যা দুইটি পক্ষকে যুদ্ধ থেকে আলাদা রাখে। ইতিহাসে এমন অনেক দেশ বাফার স্টেটের ভূমিকা পালন করে আসছে এখন পর্যন্ত। উদাহরণস্বরূপ, 19 শতকে আফগানিস্তান ছিল ব্রিটিশ ভারত ও রাশিয়ার মধ্যে একটি বাফার স্টেট। ব্রিটেন ও রাশিয়া উভয়ই চেয়েছিল এই অঞ্চল তাদের মধ্যে একটি নিরপেক্ষ এলাকা হিসেবে থাকুক। একইভাবে থাইল্যান্ডও হচ্ছে ব্রিটিশ ও ফরাসি উপনিবেশগুলোর মধ্যে একটি বাফার স্টেট। ইউরোপের পোল্যান্ডও একসময় রাশিয়া এবং পশ্চিম ইউরোপের শক্তিশালী দেশগুলোর মধ্যে একটি বাফার স্টেটের ভূমিকা পালন করেছে। বাফার স্টেটের মূল লক্ষ্য হলো দ্বন্দ্ব এড়ানো, কিন্তু এই ধরনের দেশগুলো প্রায়ই চাপে থাকে। একদিকে তারা শক্তিশালী প্রতিবেশীদের প্রভাব থেকে স্বাধীন থাকতে পারে না, অন্যদিকে তাদের সার্বভৌমত্ব ও স্থিতিশীলতা বজায় রাখা কঠিন হয়ে পড়ে। বেশিরভাগ সময় বাফার স্টেটগুলোতে কূটনৈতিক সমঝোতা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আজকের বিশ্বেও বাফার স্টেটের ধারণা গুরুত্বপূর্ণ। যেমন উত্তর ও দক্ষিণ কোরিয়ার মাঝে ডিমিলিটারাইজড জোন নামে একটি বাফার স্টেট আছে। ইউক্রেনও সাম্প্রতিক বছরগুলোতে রাশিয়া ও পশ্চিমা শক্তিগুলোর মধ্যে একটি বাফার স্টেটের ভূমিকা পালন করছে। এছাড়া মধ্য এশিয়ায় কিছু দেশকেও একই ধরনের ভূরাজনৈতিক অবস্থানে দেখা যায়। বাফার স্টেট কেবল একটি রাজনৈতিক ধারণা নয়, এটি শান্তি প্রতিষ্ঠার জন্য একটি কৌশল। ইতিহাসে যেমন তেমনই আধুনিক যুগেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি আমাদের শেখায় যে কৌশল ও সমঝোতার মাধ্যমে বড় বড় সংঘর্ষ এড়ানো সম্ভব।